আমরা মানবতা বিরোধী অপরাধের সাক্ষী হলাম। এক দেশের সেনাবাহিনী অন্য দেশে ঢুকে প্রেসিডেন্টকে অপহরণ করে। রাজধানীতে বোমা হামলায় বেশ কয়েকজনের মৃত্যু হয়। আমরা এর প্রতিবাদ জানাই।
মাদুরোকে অপহরণের প্রতিবাদে বিক্ষোভ হয় ইতালির মার্কিন দূতাবাসের সামনেও। স্বাধীন দেশে মার্কিন আগ্রাসনের তীব্র নিন্দা জানিয়ে বিক্ষোভ করে ফ্রান্সের মানুষ। প্যারিসে রাতভর চলে বিক্ষোভ।
তারা এক স্বাধীন সার্বভৌম দেশে হামলা করেছে, যার স্পষ্ট কারণ তেল সম্পদ লুট। আজ ভেনেজুয়েলা, কাল আমাদের উপর হামলা করতে পারে।
ইউরোপের বিভিন্ন দেশ ছাড়াও বিক্ষোভ হয়েছে বলিভিয়া, মেক্সিকো ও আর্জেন্টিনায়। মাদুরোকে অপহরণ বিশ্ব ব্যবস্থার জন্য বিপজ্জনক নজির বলছেন তারা।
ট্রাম্পের কর্মকাণ্ড সাম্রাজ্যবাদী এবং তাদের একমাত্র স্বার্থ প্রাকৃতিক সম্পদ লুট করা। ট্রাম্প এটি খুব স্পষ্ট করে দিয়েছেন এবং তারা আগেও এমনটি করেছেন।
ভেনেজুয়েলায় মার্কিন হামলাকে আগ্রাসন হিসেবে বর্ণনা করে হাভানার রাজপথে নামেন কিউবার প্রেসিডেন্ট। প্রতিবাদের ঢেউ উঠেছে খোদ যুক্তরাষ্ট্রেও। নিউ ইয়র্ক, ওয়াশিংটন ও ক্যালিফোর্নিয়ার বিভিন্ন শহরে রাস্তায় নামে সাধারণ মানুষ। তাদের হাতে ছিল ব্যানার ও প্ল্যাকার্ড।
আমাদের দেশের কার্যক্রমে আমরা লজ্জিত। ভেনেজুয়েলা আমাদের শত্রু নয়, ট্রাম্প আমাদের শত্রু। সে খুব ভয়াবহ ও নোংরা কাজ করেছে।
তবে মাদুরোকে আটকের ঘটনায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন কেউ কেউ। চিলি ও বলিভিয়ায় উল্লাস করেছে ভেনেজুয়েলার প্রবাসী ও বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠী। নিউ ইয়র্ক ও মিয়ামিতেও এই ঘটনা উদযাপন করেন অনেকে। Saira Khan, Independent News.
বিক্ষোভে উত্তাল ভেনেজুয়েলার রাজধানী কারাকাস। অস্ত্র হাতে রাস্তায় নেমেছে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সমর্থকরা। মাদুরোকে মুক্ত করো স্লোগানে প্রকম্পিত রাজপথ।
কারো হাতে ভেনেজুয়েলার পতাকা, আবার কারো হাতে মাদুরোর ছবি। কেউ কেউ তো সুপারম্যানের আদলে বানিয়ে এনেছেন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীর ম্যানিকুইন। হাতের প্ল্যাকার্ডে লেখা, মাদুরোর পাশে ভেনেজুয়েলা। গত শনিবার গভীর রাতে রাজধানীতে বোমা হামলা চালিয়ে প্রেসিডেন্ট ও ফার্স্ট লেডিকে তুলে নেওয়ার ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছেন মাদুরোর সমর্থকরা। তারা সাফ জানিয়ে দিয়েছেন, ভেনেজুয়েলায় মার্কিন সরকারের কোনো প্রভাব তারা মেনে নেবেন না, মানবেন না মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও কিংবা নোবেলজয়ী মারিয়া কোরিনা কাউকেই।
মার্কিনপন্থী কোনো সরকার আমরা চাই না। ডোনাল্ড ট্রাম্প এখান থেকে তেল নিতে পারবেন না। রুবিও আমাদেরকে শাসন করতে পারবেন না। আমরা তাদের চাই না। আমরা মারিনা করিনা বা এদমুন্দোকেও আমরা মারিনা করিনা বা এদমুন্দোকেও চাই না। যথেষ্ট প্রহসন ও সহিংসতা হয়েছে, এসব আর সহ্য করব না আমরা।
যুক্তরাষ্ট্রের এই আচরণের বিরুদ্ধে বিশ্ববাসীকে আওয়াজ তোলার আহ্বানও ছিল ভেনেজুয়েলানদের কণ্ঠে।
মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজ আমরা রাস্তায় নেমেছি। পুরো বিশ্বকে যুক্তরাষ্ট্রের এই আচরণের বিরুদ্ধে আওয়াজ তোলার আহ্বান জানাই। আমাদের প্রেসিডেন্টকে তারা অপহরণ করেছে, যে কোনো মূল্যে আমরা তাকে ফেরত চাই। ভেনেজুয়েলার জয় হোক, মাদুরোর জয় হোক।
এদিকে ট্রাম্প বলছেন, যুক্তরাষ্ট্র দ্বিতীয় দফায় হামলা চালাতে প্রস্তুত। তার ভাষ্য, ভেনেজুয়েলার মানুষদের মুক্তির জন্যই মাদুরোকে তুলে নিয়ে গেছে মার্কিন সেনারা। দেশটির অন্তর্বর্তী সরকার যদি ট্রাম্প প্রশাসনকে সহযোগিতা না করে, তবে ফের হামলার সব প্রস্তুতি তাদের আছে।
ভেনেজুয়েলা চরম বিশৃঙ্খল অবস্থায় আছে। খুবই বাজেভাবে দেশটি শাসন করা হচ্ছিল। তারপরও তাদের আয় আরও বেশি হওয়া উচিত ছিল। আমরা কিছু বিনিয়োগ করব না। বিনিয়োগ যা করার বড় বড় তেল কোম্পানিগুলো করবে। আমরা শুধু দেশটির দেখভাল করব, যত্ন নেব, বিশেষ করে দেশটির জনগণের ও যাদের দেশত্যাগে বাধ্য করা হয়েছে তাদের খেয়াল রাখব। আমরা দ্বিতীয় দফায় হামলা চালাতে প্রস্তুত আছি। যদি প্রয়োজন হয় হামলা হবে, তবে মনে হচ্ছে না আর দরকার আছে।
ট্রাম্প দ্বিতীয় দফায় মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর থেকেই নানাভাবে ভেনেজুয়েলার ওপর চাপ সৃষ্টি করছিলেন। সবশেষ মাদক সন্ত্রাস দমনের নামে ক্যারিবীয় সাগরে রীতিমতো যুদ্ধের প্রস্তুতি নেন তিনি। গেল কয়েক মাসের সেই উত্তেজনারই ধারাবাহিকতায় শনিবার ভেনেজুয়েলার স্থানীয় সময় রাত ২টায় রাজধানী কারাকাস সহ বেশ কয়েকটি রাজ্যে হামলা চালায় মার্কিন বাহিনী। তুলে নিয়ে যায় প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে। নিউ ইয়র্কের স্থানীয় সময় সোমবার বিকেলে তাদের দুজনকে আদালতে তোলার কথা।
ইরাকের শাসক সাদ্দাম হোসেনের পতন ঘটাতে জর্জ বুশের প্রয়োজন হয়েছিল প্রায় 1,70,000 সেনা, আর আমেরিকা তার সৈন্য হারিয়েছিল প্রায় 4,500। সময় লেগেছিল 8 বছর। আর সেখানে মানুষের ঘুমের মাঝেই জিরো ক্যাজুয়ালিটি ছাড়াই মাদুরোর পতন হয়েছে। কিন্তু এত বড় একটি অভিযান এমন নিখুঁত নির্ভুলতায় সফল হলো কিভাবে?
প্রথম ধাপ ছিল সম্পূর্ণ সাইবার ব্ল্যাকআউট। একটি গুলি ছোড়ার আগেই ভেনিজুয়েলার যোগাযোগ ব্যবস্থা ও আকাশ প্রতিরক্ষা সম্পূর্ণ অচল করে দেয়া হয়। একযোগে চালানো সাইবার হামলায় ভেনিজুয়েলা বিশ্বের সঙ্গে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এমনকি রাজধানীর অনেক এলাকায় ইন্টারনেট ও বিদ্যুৎ সংযোগও বিচ্ছিন্ন হয়ে যায়। পরের ধাপ ছিল ড্রোন ও কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার। এই অভিযান পরিচালিত হয় উন্নত ড্রোনের ঝাঁক দিয়ে। এগুলো শুধু নজরদারি করেনি, বরং কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে লক্ষ্য নির্ধারণ ও সংঘর্ষের সিদ্ধান্ত নিয়েছে। মানবিক ক্ষয়ক্ষতি কমাতে এবং প্রেসিডেন্টের অবস্থান মিলিমিটার পর্যায়ে নির্ভুলভাবে চিহ্নিত করেছে। একটা সুই যেমন কাপড় সেলাইয়ে একেবারে নিখুঁতভাবে ছিদ্র করে দেয়, ঠিক সেভাবে মাদুরোর অবস্থান শনাক্ত করা হয়েছে। গ্রাউন্ডে নামা বিশেষ বাহিনীর সৈন্যরা ছিল নাইট ভিশন, থার্মাল ভিশন এবং স্যাটেলাইটের সঙ্গে সরাসরি সংযুক্ত। অর্থাৎ একজন সৈন্য দেয়ালের আড়ালেও দেখতে পাচ্ছিল এবং তাৎক্ষণিক তথ্য বিশ্লেষণের মাধ্যমে সামনে কি আছে তা জানতে পারছিল। এই ঘটনাগুলো আবারও প্রমাণ করে বিশ্ব প্রযুক্তি বদলে যাচ্ছে কল্পনার চেয়েও দ্রুত গতিতে। এটা পরিষ্কার বোঝা যাচ্ছে, ভবিষ্যতের যুদ্ধে যাদের সেনা ও ভারী অস্ত্র বেশি তারাই জয়ী হবে এমনটা নয়, বরং জয়ী তারাই হবে যার কোট শক্তিশালী আর প্রযুক্তি বেশি বুদ্ধিমান। কারণ আজ পৃথিবীর নিয়ন্ত্রণ প্রযুক্তির হাতেই। এই প্রযুক্তিগত অগ্রগতি কি বিশ্বকে আরও নিরাপদ করছে, নাকি আমরা ভয়ঙ্কর সায়েন্স ফিকশন সিনেমার মতো এক ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছি? আরও অবাক করার মতো বিষয় হলো, পুরো অভিযানটিতে আকাশ থেকে বোমাবর্ষণ শুরু করে